চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন ভেলোয়ার দীঘি এলাকায় মাকে উজ্জুফুরি কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। রবিবার রাত দশটার সময় চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন ভেলোয়ার দীঘি এলাকায় মাদকাসক্ত ছেলে নেশা করার জন্য টাকা না পেয়ে তার মা রিনা আক্তারকে বটে দিয়ে কুপিয়ে হত্যা করেছে ছেলে ওমর ফারুক। এলাকাবাসীর দাবি, দীর্ঘ চার বছর ধরে মাদকাসক্ত ছিল। প্রায় সময় নেশা করার জন্য টাকা চেয়ে তার মাকে মারধর করেন মাদকাসক্ত ছেলে। এই সময় এলাকাবাসী মাকে হত্যা করায় ছেলের ফাঁসির দাবিতে রাস্তায় অবরোধ করে।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান ভাইয়া। হ্যাঁ বলেন।
রাস্তায় অনেক মানুষের হয়েছে দেখে রিনা বেগমের স্বামী সামনে এগিয়ে আসলে দেখে ছেলে দাঁড়ালো বটি নিয়ে দৌড়াচ্ছে। পরে জানতে পারে সে তার মাকে হত্যা করেছে। এই সময় তিনি বলেন,
না, আমি তো কিছু জানি না, আমি তো রাস্তায় ছিলাম।
আচ্ছা,
আমি এরা জনগণ জনগণ দূরাইতেছে যে, আমি তখন পুলিশ বিট মোড়ে দাঁড়ানো, তখন দেখি যে হই আল্লাহ পিছন দিয়ে চিল্লা চিল্লি হইতেছে, সামনে দিয়ে একজন দেখতেছি বর্তি হাতে।
আপনাকে কে ফোন করেছিল? হ্যাঁ হ্যাঁ,
পরে খেয়াল করলাম যে এটা আমার ছেলে না। তখন আমি সামনে, ছেলের নাম ওমর ফারুক, আমি আমার নাম আক্তার হোসেন।
আপনার ছেলের নাম কি? আপনার নাম কি? আপনার ওয়াইফের নাম কি?
চন্দনা, ডাক নাম চন্দনা, আসল নাম হচ্ছে রিনা। এখন ছেলে যাও, যখন দেখছি আমি সরে গেছি, কেন বাইচান্স কখন মারি দিতে পারে। পরক্ষণে মানুষ দুধতেছে, কিরে কি হয়েছে, কোথায়, আর মারা কাটি ফেলছে।
উনি কি মাদক সেবন করেন?
নিশ্চয় সেবন করে না, আইলে তো কোনো কাজ কামই করে না। ছেলেরা আমরা বারণ করতেছি অনেক
আপনি কি কেউ কেউ রাখেন নাই ভাইয়া?
বয়স কত হবে?
তেইশ বছর।
আপনি ঘটনাস্থলে ছিলেন?
হ্যাঁ, না না, আমি এখনো না আসছি,
ছিলেন ঘটনাস্থলে ছিলেন আপনি?
আচ্ছা,
আপনি যা না, আপনি একটু আগে বলছেন যে যা দেখছেন কোবাইতে গেছে, দেখছেন যা সরে গেছেন, ওইটা বলছিলেন।
আসি আসি দেখি যে আমার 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 ওয়াইফ পড়ে রয়েছে। হ্যাঁ, না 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 না, আমি তো এই রাস্তায় রাস্তায় ঘটনায় দূরে যাইতেছে যে,
রাস্তা রোডের থেকে দেখি আসি।
হ্যাঁ, তখন দেখছিলেন?
তখন দেখছি যে চিলাইতেছে, আমি কিন্তু কিরে কে, তখন দেখছি যে আমার ছেলে আনা।
হ্যাঁ,
তখন আমি চাট করে এরাতে তাও দেখি আমি সরে গেছি। তখন পিছনে লোকজনের জিজ্ঞেস করলাম কি হয়েছে, কোথায়, আর মারা কাটি ফেলাইছে।
আমরা মনে হচ্ছে আরো এলাকার মধ্যে মনে হচ্ছে অন্যদিকে মারপিট হয়েছে, এই কারণে দৌড়ে দেয়।
তখন এরাও বলতেছে যে কত আক্তার ভাই আপনি কি চাইছেন, তাড়াতাড়ি যান। আমি গাড়ি নিয়ে গাড়ি এখানে লক করি, বাসায় গিয়ে যাই দেখি যে আমার ওয়াইফ
অন্ধ ঘরে ফেলে ঘরে ঘরে এই অবস্থা করছে,
এখন আপনি চাচ্ছেন কি?
গোসলখানাতে পড়ে রয়েছে। হ্যাঁ,
একটু বলুন, কি চাচ্ছেন?
এখন কি চাচ্ছেন এই বিষয়ে? আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ছেলের ফাঁসি হয়ে যাক, ফাঁসি চাই।
মারা মারি এলাইছে। আর এখানে ছেলে আর বাঁচি
এই ছেলে বাঁচি থাকার আর
আপনার কি
থাকে, বাঁচি থাকি আর
দরকার নাই,
একটা ছেলে? একটা ছেলে।
কি করবে?
একটাই ছেলে।
একটাই ছেলে
এই ছেলের জন্য আমার জীবন যৌবন সব শেষ। এই ছেলের ফাঁসি দিলে আমার আমিও খুশি হব।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার এমনি বাড়ি কুমিল্লা, কিন্তু আমি বাড়ি ঘরে যাইনি, আমার জন্মস্থান এই চিটাগং শহরে, ভাড়া ঘরে থাকি।
এখানে কি আপনি ভাড়া করে থাকেন না? এটা কার ভাড়া ঘর?
হ্যাঁ, এই বেলালের
কার ভাড়া ঘর? বেড়ারে।
দীর্ঘ সে সে এখানে আপনি কত বছর কত বছর আছে
আজকে ক বছর ধরে থাকেন ভাই এখানে?
আমি তো এই এলাকায় দীর্ঘ আজকে চল্লিশ বছর এই ঘরে আসছি যে আজকে ধরেন না পাঁচ সাত মাস হয়। এখন যে ঘরে আসছি, যে ঘরে মার্ডার হয়েছে, এই ঘরে পাঁচ সাত মাস হয়।
এখানে পাঁচ ছয় মাস।
এই যে মার্ডারটা যে হয়েছে কেন?
হ্যাঁ, এ ছেলেটা মাদক সেবন করে, নাইলে মারা কিভাবে ছেলে মা খুন করে?
এটা কি আপনি আগে জানতেন না যে উনি মাদক সেবন করে?
টাকার জন্য, টাকা মার কাছ থেকে টাকা খুঁজতো তো। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি আগে থেকে জানতেন না?
তো জানি ছেলের ডাক দি, কিরে তুই কাজকর্ম করস না কেন?
কাজকর্ম করে না, তাই চাকরি দিছে, অন্য অন্য কাজের মাঝে দিছে, ওয়ার্কশপে দিছে, কোনো পর্যন্ত কোনো মাঝে কাজে ধরে না।
হ্যাঁ রে, টেম্পোরারি আমি রেলে চাকরি দিছি, করে নাই, প্রাইভেটে ড্রাইভিং শিখাইছি, লাইসেন্স করে দিছি। ছেলেটাকে আমার গাড়ি কিনে দিলে আমি গাড়ি চালাবো, নাহলে আমি পরের গাড়ি চালাবো না।
এই অবস্থা।
তাহলে আপনি এখন আপনার আপনার মত মতটা কি?
এই এই কি অবস্থা। আমার মত হয়েছে যে এই ছেলেটা ফাঁসি হয়ে যাক, ফাঁসি হইলে আমিও খুশি।
পরে এলাকাবাসী মাদকাসক্ত ছেলেকে ধরে পাহাড়তলী থানায় হস্তান্তর করে। পাহাড়তলী থানা পুলিশ ছেলেকে গ্রেপ্তার করে। এই সময় উপ পুলিশ কমিশনার পশ্চিম নিহাত আদনান তায়ান বলেন,
আপনি এখন তো পরিদর্শনে গিয়েছিলেন, এখান থেকে কি বুঝছেন এখন একটু বলবেন?
জি, জি, জি। আ এটা তো আসলে অনেক আ প্রত্যক্ষদর্শী রয়েছে এবং আ যেটা আমরা জেনেছি যে মাদকাসক্ত একটি ছেলে, সে তার মাকে কুপিয়ে হত্যা করেছে। আজকে সাড়ে দশটার দিকের ঘটনা, ভেলোয়ার দিঘি এলাকায়। ছেলেটার নাম ওমর ফারুক আর তার মা রিনা খাতুন। তো সে ইয়াবায় আসক্ত ছিল, আমরা প্রাথমিকভাবে যেটা জেনেছি। তো ইয়াবার টাকা চাওয়াকে কেন্দ্র করে সে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তো ছেলেটা আমাদের হেফাজতে রয়েছে অলরেডি। আর তাছাড়া হত্যাকাণ্ডে যে আলামতটি ব্যবহার হয়েছে বটি, সেটা আমরা জব্দ করেছি। আমরা মামলা রুজু করে আইনগত প্রক্রিয়ার দিকে অগ্রসর হব।
আমরা তো শুনেছি আপনার ছেলেটির মা নাকি সৎ মা নাকি,
আচ্ছা, এটা আমরা যাচাই বাছাই করে দেখব। আমরা যাচাই বাছাই করে দেখব।
ওদের এলাকাবাসীর বক্তব্য ওনার ফাঁসি চাই, আপনাদের মতামতটা?
না, এটা তদন্ত সাপেক্ষে। আমরা তদন্ত রিপোর্ট করে আমরা যেটা পাবো সেটা দেব। ফাঁসি দেওয়া হবে না কি করা হবে এটা তো বিবেচ্য হচ্ছে বিজ্ঞ আদালতের।
পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে আর কি।
জি।
Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.